এই যে আমাদের এখানে ফাইনালে হাঁসের তরকারি আমি রান্না করতেছি, আমি এখানে হাঁসের তরকারি রান্না করতেছি। আরো মাংস এসে আমার দাদা আনতে গেছে। হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে তাল বড়া, তাল বড়ার জন্য রেডি হচ্ছে। এই যে আমাদের স্পেশাল গার্ড আজকে একবারে ব্যস্ত।
এই যে আমার দিদি লুচি ভাজতেছে, বলো।
সরা সরা এটা সরা, ভিডিও করবো যাওয়া দিবে না। কি করছো এটা? কার জন্য কেক বানাচ্ছো?
এই এই লুচিটা ফুলিছে মোর।
ওরে বাপ, লুচি ফুলছে, লুচি ফুলছে। এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে আমার লুচি ফুলে গেছে, এই দেখো।
এই যে লুচি ভাজতেছে আমার দিদি।
বা এই যে এবার একটা বালিশের মতন হয়েছে হয়েছে।
এটা বালিশটা তোমাকে রাতে শোয়াবো ওটাতে। হ্যাঁ, রাতে বালিশ শর্ট পড়তেছে না, ওটাতেই তোমাকে শোয়াবো। আর আমার যাইবো এখানে লুচি বেলতেছে। সবারই মুখের অবস্থা একবারে কেলাচিন হয়ে গেছে। সারাদিন ধরে সবাই কাজ করতেছি, এখন বাজে সাড়ে তিনটা। ওই সকাল থেকে রান্না বাড়ি করতে জীবন শেষ আজকে। একবার রান্না করে খাইলাম, এখন আবার রান্না চাপাইছি রাতের জন্য। আমার ফেসটা এবার দেখাই তোমাদেরকে, আমারটার কি অবস্থা। এই এই যে আমি, অবস্থা একবারে খুবই খারাপ, কোমর একবারে বেঁকা হয়ে গেছে, মনে হচ্ছে কখন শুভ কখন শুভ।
কত সুন্দর।
সারাদিন কাজ করতেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
অরুণ কেক তুমি আনতে যাবে কি? আমি টাকা দিলাম, ভাবলাম অন্য কিছু করবো।
বলছো তুমি?
ওই প্রসেনজিৎ ফোন করলো করে না
মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ক্লাস করে তোরা তোদার মতন কইতাছি সন্ধ্যায় নয় লোকটা মুখ খুবে এলা বিরক্ত মায়া লোকের ফোন করছে।
সকাল থেকে, সকাল পাঁচটার সময় উঠছি, সকাল থেকে এখন সাড়ে তিনটা বাজে, কোনো ইসে নেই, এখানে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, খাচ্ছি আবার কাজ করছি, খাচ্ছি আবার কাজ করছি, এগুলাই খাওয়া দাওয়ারই কাজ আজকে সারাদিন ধরে। তো এই যে আমি ফাইনালি হাঁসের তরকারি রান্না করতেছি, দেখতে থাকো তরকারিটা কেমন রান্না হয়।
আমি প্রসেনজিৎ কেকটা একটা অন্য এক্সট্রা কেক আনতে বলছি, এমনি নর্মালি ছোট্টগুলা এক পাউন্ড গুলো।
আর এখানে আলু ভাজে রাখছি, এই যে এই আলুগুলো এখানে যাবে কয়টা, আর কয়টা যাবে হচ্ছে মাংসের জন্য, কারণ অনেকে হাঁস খায় না, তাদের জন্য মাংস। চলো দেখতে থাকো। এই যে এখানে পায়েস বানানো হচ্ছে, এখন চারটা সাড়ে চারটার মতো বাজে গেছে, কিন্তু আমাদের রান্না এখনো শেষ হচ্ছে না। আর যে এদিকে আবার আরো কিছু হচ্ছে, দুইটা চুলার মধ্যে রান্না হচ্ছে আমাদের। এই যে আমাদের তালের বড়া করতেছে, এই যে
এই যে এই জায়গায় করা হয়েছে, কতগুলা খাওয়া হয়েছে।
এই যে এইটুকু আছে আর শেষ। তারপরে তারপরে আবার আর একটা রান্না আছে, ও একটা রান্না দুইটা রান্না বাকি আছে এখনো। ভাত রান্না করতে আছে আর হচ্ছে মাংসটা রান্না করতে আছে, ছাগলের মাংসটা।
কে ভাত তো হয়ে গেছে।
ও ভাত হয়ে গেছে, ছাগলের মাংস রান্না করতে আছে, আর এগুলা করলেই শেষ। তারপরে একবারে আমরা ফ্রেশ হয়ে যাব, তারপরে আবার ডেকোরেশন করতে হবে আমাদেরকেই। হুম, ভিডিওটা দেখো না, এটা ভিডিও না শেষ করে দো না। তো ঠিক আছে বন্ধুরা, তো আমাদের সব কিছু রান্না করা হয়ে গেছে, মাংস টাংস সব রান্না করে নিলাম। এখন আমরা একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে ইসে করব, রেস্ট করব, তারপরে আবার রাতের ইসেটা শুরু হবে। তো আজকের ভিডিওটা, এটা ভিডিও আমি এখান থেকে শেষ করতেছি, না হলে আবার ব্লগটা বড় হয়ে যাবে। তো এটা ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট। তো ঠিক আছে, বাই বাই।